নিয়ে চলে আসলো আমাদের বাবু মা।
কি গান?
এই শীতের ঠান্ডার মধ্যে
এই কলকলে শীতে তার মধুময় কণ্ঠে আপনারা
তার আবেগময় কণ্ঠে।
তার আবেগময় কণ্ঠে গানগুলো মনোযোগ সহকারে শুনবেন। আর যারা এই লাইভটি দেখছেন, লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো মামা, কি গান গাবা বলো?
গতকাল একটি অপমৃত্যু ঘটেছিল, যা কিনা হয়নি ছাপা দৈনিক খবরের কাগজে। গতকাল একটি অপমৃত্যু ঘটেছিল, যা কিনা হয়নি ছাপা দৈনিক খবরের কাগজে। পোস্টমর্টম কখন হবে, পোস্টমর্টম কখন হবে, দাফন হবে কবে? লাশটা পড়ে আছে অন্ধকারের ঘরে, লাশটা পড়ে আছে অন্ধকারের ঘরে। গতকাল একটি অপমৃত্যু ঘটেছিল, যা কিনা হয়নি ছাপা দৈনিক খবরের কাগজে। পোস্টমর্টম কখন হবে, পোস্টমর্টম কখন হবে, দাফন হবে কবে?
হে পাগলা কয় কি রে,
লাশটা পড়ে আছে অন্ধকারের ঘরে, লাশটা পড়ে আছে অন্ধকারের ঘরে। ঠিকানা খুঁজতে গিয়ে ব্যক্তি তালাশ করে পাওয়া যায় রক্তে লেখা ভালোবাসার চিঠি তাতে। ঠিকানা খুঁজতে গিয়ে ব্যক্তি তালাশ করে পাওয়া যায় রক্তে লেখা ভালোবাসার চিঠি তাতে।
এই পাগলা কয় কি রে,
আঘাতটা যায়নি দেখা, আঘাতটা যায়নি দেখা অন্তে পড়ে আছে অন্ধকারের ঘরে। গতকাল একটি অপমৃত্যু ঘটেছিল, যা কিনা হয়নি ছাপা দৈনিক খবরের কাগজে।
ওই
গতকাল একটি অপমৃত্যু ঘটেছিল, যা কিনা হয়নি ছাপা দৈনিক খবরের কাগজে। পোস্টমর্টম কখন হবে, পোস্টমর্টম কখন হবে, দাফন হবে কবে? লাশ সময় আর সময়ের যুদ্ধ এখন ঘরে হবে। লাশটা পড়ে আছে।
ওষুধ দিতেছি মামা, আমি শ্বাসকষ্ট ওষুধ দিতেছি। এই যে
কি গান গায়া মনে করে পাইতেছি না, কি গান গায়া মনে করে পাইতেছি না,
ওই যে ওই যে ইয়া গান গাইছে যে,
মনে করে দেও কও।
আকাশটা নাচছিল কেন,
এই গান তো
না না এটা না, এটা না, এটা না,
জমিটা কাঁপছিল কেন?
না না, এটা হবে না।
বিরাট গান, এটা এটা
গান এইটাই তো একের বেটা।
আর মা বিচ্ছেদ গান গাও তুমি।
বিরাট গান এটা। হ্যাঁ ঠিক আছে, আমি তো বিরাট ওই গান কইতে গেলে তোমার অনেক দম লাগবো।
ওই যে তুই ভালো না রে।
ধুমাটা এরম লাগে কে ভাই? বলে দিয়ে উঠে গেছে
এই যে এই যে সিডিটা দিল তো,
কি আমি পেলাম, এটা গান এলাম, গান তো মনে হয় না, বুঝছো?
এই যে এটা এটা ভরে ভরে একটা গান গান।
দাড়ি
আগের মতো গানের টান দিবার হয় না, কষ্ট।
দেন না। একা ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম
গান হইতে কই, এই কি জানি না।
প্রেম করিয়া এখন হইল জ্বালা।
করি অন্তর
আহা
অন্তর হইল কালা।
নয়া নয়া শিল্পী আমার।
ভোলা মন তার দেখা পাইয়া গেলা হায় আমায় সারিয়া।
নয়া মামা শুরু করো, শুরু করো।
এটা কি
আগরবাতি।
ভাসাইয়া আমায় চোখের জল।
বন্ধু রে
এ হাসান গাও, হাসান, হাসানটা কেন?
কি গান গায়াম
এখন আসছেন হাসান সরকার।
হাসানে
আর মনে করে লই গান পেট দূর নাই,
ভাই চলে যায়। হ্যাঁ হ্যাঁ,
শ্বাসের কষ্ট।
আমি তো যাই, আমি কইছি বারোটা বাজে, বারোটা ষোলো বাজে, এত বাজি ওখানে বই রয়েছিলাম।
বাসা কই দিন যাবেন?
চোখেতে
এরকম ওয়াল ধরতে ধরতে দেয় বাসা দেখতে
একতলা টিনের ঘর।
গাও
খারা খারা
আমি
গাও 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 মামা
খারা।
জাগলি ডুবি পিকনিক
গাও।
হ্যাঁ দর্শক, প্রিয় দর্শক, না মিয়া উল্টা।
বারোটা
সকাল হয়েছে না?
আজান দেয় না তো ফটো দেয়, বারোটা বাজে আজান দেয়।